মসজিদের জমি বর্গা দেয়া যাবে কি? যাবে, তবে ইনকামটা পাবে মসজিদ। ইনকাম পাবে কে? মসজিদ। ওটা যেন কোনো পায় না। মসজিদ না পাইলে ওই মোতাল্লের পিটায় জেলখানায় ঢুকায় দাও। ও হারাম দিয়ে তার পেট বোঝাই করছে। মনে রাখবেন, মসজিদের সম্পদ যারা খায় ওরা কি খায়? চিৎকার করে বলেন, হারাম খায়। এতিমের সম্পদ যারা খায় কি খায়? হারাম খায়। এদের নামাজ রোজা কিচ্ছু কবুল হবে না। প্রিয় মা বোনেরা, আপনাদের এই মসজিদ, মসজিদে মায়েরা আসবে। রাসূল বলেছেন, লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, কোন মেয়েকে মসজিদে আসা থেকে নিষেধ করবে না। মসজিদ আছে যেখানে আমরা আছি, সেখানে রাসূল বলেছেন দুই প্রকার লোকের জন্য দুনিয়া টিকে থাকে। কয় প্রকার? দুই প্রকার। এক হলো মসজিদ যারা আবাদ করে, মসজিদে বসে থাকে, মসজিদ ঝাড়ু দেয়, মসজিদে নামাজ পড়ে, মসজিদের জন্য কষ্ট করে, এরকম লোক আছে না নাই? এদের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এরা যতদিন থাকবে দুনিয়া টিকে থাকবে। আর শেষ রাতে উঠে যারা গুনগুন করে কাঁদে, এই দুই গ্রুপের লোকের জন্য আল্লাহ দুনিয়া টিকিয়ে রাখেন। তবে মসজিদে কোনো মুশরিক রাখবেন না, মসজিদে কোনো মুনাফিক কমিটিতে থাকবে না, মসজিদের জায়গা যারা খায় এদেরকে মসজিদে রাখবেন না, এরা জাহান্নামী যারা অবৈধ পয়সা দিয়ে পেট ভরে। এই মুশরিকদেরকে রাখবেন না মসজিদে। তবে মসজিদের জন্য যারা দেয় তাদের জীবনকে ধন্য করে দিবেন কে? মসজিদ আছে যেখানে রহমত আছে। জুমা মসজিদে যদি এক রাকাত নামাজ পড়েন, পাঁচশো রাকাতের সওয়াব আমলনামায় দান করে দিবেন কে? আর নরমাল যে সমস্ত মসজিদগুলো, যেগুলোতে আপনার বাড়ির বাড়ির সামনে ওয়াক্তিয়া নামাজ হয়, এগুলোতে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সাতাইশ ওয়াক্ত নামাজের সওয়াব আমলনামায় দান করবেন। শ্বশুর শাশুড়ি করে যৌতুক নেয়া যাবে কি? কোনোভাবেই যৌতুক নিবেন না। যৌতুক যে চাইতে চায় ওরে কুত্তার ঘু খাওয়ায় দিয়েন। কুত্তার ঘু এত না পাক না, কুত্তার ঘু খাইলে তুই কিছুদিন পরে তোর পেট পরিষ্কার হয়ে যাবে, কিন্তু যৌতুক খাইলে তোর সারা জীবন আমল নষ্ট হয়ে যাবে। এক লোকমা যারা খায় চল্লিশ দিনের আমল বরবাদ হয়, আর যেগুলো যৌতুক খায় কত হাজার লোকমা পেটে ঢুকাইছে আল্লাহ জানে। ফরজ মোহরানা দেয়া, সূরা নিসার প্রথম পৃষ্ঠাতে চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নেহলা, সন্তুষ্ট চিত্তে মেয়েকে মোহরানা দাও। মোহরানা বাকি রেখে কোন নবী বিয়ে করেন নাই, পড়ানো নাই। এটা কোত্থেকে বাকি শুরু হলো? আবার কিছু গয়না দেয়, একটা আংটি দেয়, দুইটা কানের রিং দেয়, দিয়ে বলে যে এত উসুল। রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন মেয়েকে কিছু দিয়ে যে ফেরত চায় ও ছ্যাপ ফালায়া ছ্যাপ চেটে নেয়ার মতো গুনাহ করে। একটা ছ্যাপ মাটিতে ফেলায় চেটে নিতে পারবেন? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন মসজিদ আবাদ করবে মুমিনেরা, নামাজ কায়েম করবে, যাকাত দিবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আমরাও আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, ঠিক না বা ঠিক? আল্লাহর দিনের জন্য যদি প্রাণও দিতে হয় রাজি আছেন না নাই? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ কবুল করুক। আরো চিৎকার করে বলেন আমিন। মসজিদে যারা যায় তাদেরকে ভয় শূন্য করে দেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজান শোনার পরে যারা মসজিদে যায় না, আমার মন চায় তাদেরকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেই, তাদের বাড়িগুলোতে আগুন জ্বালিয়ে দেই। শুধু আমি পারি না, শিশু আর নারীদের জন্য। শিশু নারী যদি না থাকতো ওই বাড়িগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দিতেন। রাহমাতাল লিল। মসজিদে পেশাব করেছে সেই লোকটাকেও মসজিদ থেকে বের করেন নাই। রাসূলের আওয়াজ ওয়াজ শুনতে শুনতে মসজিদে কি করছে? পেশাব করে দিছে। এখন বাকিরা হাত গুটিয়ে নিয়েছে, তুই এই কাম এখানে করলি কেন? রাসূল দেখলেন, দেখে বললেন, বাশিরু ওয়ালা তুনাফিরু আসিরু ওয়ালা তুআসিরু বুইস্তু মুআসসিরিন। সহজ করে দাও, কঠিন করে দিও না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না। আমি সহজ করার জন্যই দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল। এবার ওয়াজের শেষে লোকটা দোয়া করছে, আল্লাহুম্মা ইরহাম আলা মুহাম্মাদ ইরহাম আলাইয়া ওয়ালা তুরহাম আলাইহিম। হে আল্লাহ, আমাকে রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহম করেন, আর যারা আমাকে মারতে ধরেছে কাউকে রহম কইরেন না। মানুষের জন্য দোয়া করবেন। মসজিদ হলো দোয়ার জায়গা, মসজিদ হলো ইবাদতের জায়গা। আল্লাহ ছাড়া কারো নাম সেখানে জপা যায় না, আল্লাহর জিকির ছাড়া কারো জিকিরও করা যায় না। কোন দলের জিকির যেন মসজিদে না হয়। মসজিদের মাইকে সবার জন্য আল্লাহর পক্ষ থেকে কথা বলা হবে, কোন একজনের নামে দোয়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক এসে বলল, হুজুর আমার ব্যবসা খারাপ, আপনি একটু মসজিদে দোয়া করেন। রাসূল বললেন, তোমরা বলো এর ব্যবসা যেন আর লাভজনক না হয়। কোন একজনের জন্য মসজিদে কথা বলা যাবে না, বলতে হবে সবার জন্য। যেমন দোয়ার মধ্যে আমরা বলবো রাব্বানা, পড়েন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদের সবার জীবন সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। জেনারেল দোয়াগুলো সবার জন্য হবে। এই মসজিদ রাসূল এক রাস্তায় যেতেন আর এক রাস্তায় ফিরে আসতেন। এক রাস্তায় যাওয়ার সময় দুই পাশের লোকদের খবর নিতেন, হোক হিন্দু হোক বেনামাজি, তার ঘরে খাওয়া না থাকলে আপনি খাবার দিবেন, তার ঘরে যদি চিকিৎসা না থাকে আপনি চিকিৎসা দিবেন, তা না হলে আপনি মোমেন হইতে পারবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, আমি না খেয়েছিলাম, খাওয়া দাওয়া নেই, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাওয়াও নেই, আমি পিপাসার্ত ছিলাম, আমাকে পানি পান করো নাই। মানুষ বলবে কাইফা হাদা ইয়া রাব, Oh Lord, how it is possible you are thirsty, you are starving for the food, how it is possible? এটা সম্ভব কেমনে? আপনি খাওয়া পান নেই, আপনি ক্ষুধার্ত ছিলেন, আপনি পিপাসার্ত ছিলেন। আল্লাহ বলবেন আমার এক গোলাম পিপাসার্ত ছিল, আমার এক গোলাম ক্ষুধার্ত ছিল, তাকে খাওয়া দিলেই আমাকে দেওয়া হয়ে যেত। এই যে শীতকাল আসছে, উত্তরবঙ্গে শীত বেশি না কম? শীতে কত লোক মারা যায়, কি জবাব আপনারা দিবেন? আসল জবাব তো দিবে এমপি গুলো, চেয়ারম্যান গুলো, জবাব দিবে মেম্বার গুলো, জবাব দিবে মন্ত্রী গাধারা। মন্ত্রিত্ব নিয়ে ফটং ফটং করেছ, মানুষের অধিকার দাও নেই। কারো আন্ডারে দশজন লোক আছে, ওই দশজন লোক সার্টিফিকেট দেয়া ছাড়া ওই বেচারার কোনো হাসর হবে না। দশজন যদি বলে এই লোকটা আমাদের উপর ইনসাফ করেছে, আমাদেরকে সুন্দর চালিয়েছে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। দশজনের একজন যদি বলে আল্লাহ আমার ক্ষেতের ফসল কেড়ে নিয়েছে এই মেম্বার, আমাকে বাড়ি ছাড়া করেছে এই মিথ্যা চেয়ারম্যান, এই এমপি আমার ভাইকে খুন করেছে, গোলাম রব্বানী নামে এক ছেলেকে খুন করা হয়েছে, ঠিক না বেঠিক? কথা কন না কেন? ওখানেই তার হাসর হয়ে যাবে, আর কোনো কিছুর দরকার হবে না। অনেক সোয়াব নিয়ে কিয়ামতের ময়দানে লোকেরা যাবে, কিন্তু পাওনাদারও অনেক থাকবে। যেমন বিগত সরকার প্রত্যেক থানায় মডেল মসজিদ বানিয়েছে, ঠিক কিনা? কথা কন না কেন? মসজিদ বানানো ভালো না খারাপ? ভালো। মসজিদ বানাইছে কয়টা বলেন? পাঁচশো চৌষট্টি। টাকাটা অবশ্য সৌদি আরব থেকে আসছে। সৌদি আরবের সরকার আট হাজার কোটি টাকা দিছে মডেল মসজিদের জন্য। খায়ের মসজিদ বানিয়েছেন, সোয়াবের কাজ। কিন্তু লোক হত্যা করেছে বৈষম্য বিরোধী ষোলোশো। এখন এই ষোলোশো গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ এই যে তাহাজ্জুদ পাঠকারিণী, এই যে কোরআন তেলাওয়াতকারিণী, মসজিদ বানানে ওয়ালি আমাদেরকে খুন করেছে। ওই বেডি বলবে আমি করি নাই, পুলিশ করেছে, পুলিশ বলবে আমি করি নাই, ওই বেডি কইছে। দুই দল ঝগড়া লাগবে কিয়ামতের মাঠে। আল্লাহ বলবেন ঠিক আছে, কে করেছে আমি বের করে নিচ্ছি, মুখ বন্ধ করে দিবে। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখ বন্ধ। এবার হাতকে বলবে, হাত তুমি কথা বলো, কে তোমাকে অনুমতি দিয়েছে গুলি করার? পুলিশের হাত বলবে আমাকে অনুমতি দিয়েছে ওই বিগত প্রাইম মিনিস্টার। তখন প্রত্যেক নামাজ, প্রত্যেক মসজিদের সওয়াব ওই পাওনাদারকে দিয়ে দিবে। দিতে দিতে সব সওয়াব শেষ, কিন্তু পাওনাদার শেষ হলো না। পাওনাদার এসে দাঁড়িয়ে থাকবে, বলবে আল্লাহ ওর তো নেওয়ার কিছু নেই। আল্লাহ বলবেন এখন তোদের গুনাহগুলো তার ঘাড়ে চাপিয়ে দে।
আফসোস তাদের জন্য যারা মানুষের হক মেরেছে, মানুষ খুন করেছে, মানুষকে আয়না ঘরে দিয়েছে, মানুষকে চাকরিচ্যুত করেছে, এলাকা ছাড়া করেছে, ঠিক না ঠিক? হাজার হাজার মামলায় জর্জরিত করেছে। আফসোস তাদের জন্য। তার হাত, তার পা, মাটি সব তার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ বলবে, চামড়া বলবে কথা, সব কিছু তার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেই জন্য আমরা আল্লাহর কাছে একটা জিনিস চাই, আমরা যেন কারো হক নষ্ট না করি। প্রথম হলো কার হক? আল্লাহর হক হলো লা তুশরিক বিল্লাহ, শিরক করবা না। দ্বিতীয় হক হলো পিতামাতার ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা, পিতামাতার উপর ইহসান করবা। ইহসানের প্রথম কথা হলো বৃদ্ধাশ্রমে পাঠানো যাবে না। দ্বিতীয় কথা হলো পিতামাতাকে এমন জায়গায় রাখা যাবে না যাতে তারা উফ বলে। লা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, ঝিলকি দিয়ে কথা বলবা না, চোখ গরম করে মাথা ঝাঁকি দিয়ে পিতামাতার সাথে কখনো কথা বলবা না। অকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলছেন নরম কথা বলো, কোরআন শরীফের মতো কথা বলো। কারীম শব্দটা কোরআনের জন্য খাস। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ বলছেন কোরআন হলো কারীম, কোরআনের পরেই কারীম হলো বাপ এবং মা। কুল্লাহুমা কাওলান কারীমা। পঞ্চম নম্বরে বললেন অখফিদ লাহুমা জানাহাযুল মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রহমতের ডানা পিতামাতার জন্য বিছিয়ে দাও। রহমতের ডানা তুমি নিজে, রহমতের ডানা তোমার টাকা পয়সা, রহমতের ডানা তোমার বিবি, তোমার সন্তান, সব পিতামাতার জন্য দাও। এই চারটা কাজ করার পরে এবার দোয়া করো, রব্বির হামহুমা, পড়েন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পায়ের তলা কি? জান্নাত। আসরের নামাজ অত্যাসন্ন, আমরা একটু পরে গেলে নামাজটা নষ্ট হয়ে যাবে। টোটাল কত বস্তা উঠেছে এই হিসাবটা দাও তো। পড়েন সুবহানাক, পড়েন সুবহানাক ওয়া বিহামদি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ওয়া আতুবু ইলাইহি। আমরা এখন দোয়ার দিকে যাব, যেহেতু আসর কাজা করা সব আমল নষ্ট হয়ে যায়। আসর যদি কারো ছুটে যায় সব আমল নষ্ট। সবচেয়ে দামি নামাজ কোনটা? জোরে বলেন। কারণ কি? দিনের ফেরেশতারা যায়, রাতের ফেরেশতারা আসে। দিনের ফেরেশতারা গিয়ে বলে নামাজে পেয়েছি, রাতের ফেরেশতারা এসে দেখে নামাজে আসে। চব্বিশ ঘন্টা তার নামাজ হয়ে যায়।
হুজুর, গান ইসলামী সঙ্গীতে রূপান্তর করা যাবে কিনা? ওগুলো ইসলামী সঙ্গীতই বানাবেন, আসল হলো ইসলাম, বাকিগুলো ভুয়া। ঠিক না বেঠি? প্রথম মানুষ কে ছিলেন? আদম কি ছিলেন? মুসলমান। কি ছিলেন? মুসলমান। তো ইসলামই তো প্রথম। এই গানগুলো তো সব ইসলাম থেকে চুরি করা। ভারতে যত সুর দেখেন সব মুসলমানদের থেকে চুরি করা সুর। বহুত প্যার করতে হ্যাঁ তুমকো সানাম, এটা একটা কাওয়ালি ছিল পাকিস্তানের মেহেদির গাওয়া, সেটা চুরি করেছে ভারতের এই চোররা। এরা হলো সবচেয়ে বড় চোর। আমরা দোয়া করব। হাই হাই বাবা, দেখছেন গরিবের অন্তর দেখেন। এই এই দাঁড়াও দাঁড়াও বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি আমারে এটা ছুঁড়ে মারছো তো আমিও তোমারে ছুঁড়ে মারতেছি। ধরো, এই যে এই যে এই যে, না লাগবে না, তুমি রাখো, আমি তোমাকে ভালোবাসি বাবা। এই সবখানে এই বাচ্চারা আমার বাদাম দিয়ে যায়, তুমি এটা পকেটে রাখো। আল্লাহ আমার এই ছেলেটাকে কবুল করুক। আরো জোরে বলি আমিন। আমরা এখন দোয়া করব, শর্টলি দোয়া। আর কোনো কথা আছে তোমাদের মাহফিল কমিটি?